ওই বন্দির বাচ্চা, হ্যাঁ ঘরের ভিতর বসে বসে খাইয়া চবরি বানাই লাইছিস না? হ্যাঁ মুখে মুখে কত কাজ, ঘর মোছ।
বান্দির পুত, তুই বাইরে পারছিস।
কি রে, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিলি? তোর এত বড় সাহস! আজকে আমি তোর বিচার করব।
বাড়ির বাইরে যা বান্দির পুত, কয় কি তোর বাপের বাড়ি এটা? হ্যাঁ, বাড়িটা কি তোর বাপের?
ওই
ওই ভাবি, C C C C C, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
কি খবর বেয়াই?
C C C C, এই
মানে তোর জন্য বউ নিয়ে একটু শুয়ে থাকমু, ওইটাও পারবো না নাকি?
এখনই না এত হাজিগিরি দেখাইলো।
আরে কে দরজা একদম ভেঙে ফেলাইতেছে, দেখছো অবস্থাটা? হ্যাঁ আরে খুলতাছি।
আপা সালাম করো, সালাম করো।
Rabbil, এই মেয়েটা কে?
ও হয়েছে কি আপা, ওরে আমার অনেক পছন্দ, এই কারণে ওরা আমি বিয়ে করে ফেলছি।
কি করছস?
মানে বিয়ে করছি।
বেদবের ঘরে বেদব, বিয়া যা করলি আমার জানাইছস? হ্যাঁ নিজেই কাম কাজ করে না, বাদামের মতন ঘুরে ও বউ লইয়া আয়া পড়ছে, বিয়া করে লাইছে। আইসা রাই, তুমি আনতে যাও, তুমি জানো ও কিছু করে না? হ্যাঁ ও একটা বাদাম্মা, ও খায় আর ঘুরে, তুমি ওর কাছে বিয়া হইছো কি লিগা? হ্যাঁ
আপা কি বলতেছো তুমি এইগুলা?
কি কইতাছি?
ওর বাপ মা ওরে অন্য জায়গায় বিয়া দিতে চাইছিল।
ভালো করছে, তার মতন বাদাম্মা ছাড়ার কাছে বিয়া দিব? তুই দুলাভাইয়ের কামাই খাস, দুলাভাই গো বাসায় থেকে।
দুলাভাই তো আমার পালে, আমার বউরে পালবো, সমস্যা কি?
হ্যাঁ দুলাভাই তো খাইয়া দেয় কাম নাই, তোমার বউ হার কাছে পারবো না। হ্যাঁ
দুলাভাই বিদেশ থেকে অনেক টাকা ইনকাম করে, সমস্যা আছে?
দেখ Rabbil, আমি ভালো ভালো করতেছি, মেয়ে বাই কর আমার বাসাতে যা।
আসো আপা, দেহ ওরে আমি অনেক ভালোবাসি, ও থাক না।
আমি বুঝলাম না Rabbil, আমার জায়গায় আব্বা আম্মা থাকলে কি তুই হ্যাঁ করে না জানায় কি বিয়া করতে পারতি? হ্যাঁ আমার একবারও জানানোর মনে করলি না তুই?
দেখো আপা, আজকে হইলো বিয়া করতে হইব, কালকে হইলো বিয়া করতে হইব, এই কারণে করে ফেলছে আগে ভাগে, সমস্যা আছে কোনো?
নিজের যোগ্য না থাকলে বিয়া করা যায় না, বুঝছস? পরের বর্ষায় তুই বিয়া করে লাইছস।
সমস্যা নাই, আল্লাহ ভরসা। আসো।
কই যাইব? আমার রুমে ঢুকতে দিব না তো করে, যা বাইরা। তোরা অনেক আদর করে বড় করছি তো, এলাকা কিছু কইতে চাইতেছি না, তোর গায়েও হাত তুলতে চাইতেছি না।
দেখো আপা, তুমি যদি এখন বার করে দাও, মানুষে কি বলবো আমাদেরকে বলো?
ঠিক আছে যা।
আসো।
জানে না শুনে না একটা ছেলের কাছে বিয়া বয়ে এদিকে আয়। বিয়া যে করছিস এই মেয়েটা রে, মেয়ের কি ফ্যামিলিগত কিছু খোঁজ খবর নিছস?
সব নিচ্ছি আপা, ওর বাপ মা সবই আছে।
বিয়া করছিস নাকের ফুল তো দাস নাই মেয়েরে।
ওর বাপ মা অনেক গরিব, এই কারণে মানে বাপ মা অনেক গরিব, ঠিক আছে? আমি তো আমার কাছে টাকা পয়সা নাই, তার জন্য ওরে কিছু দিতে পারি নাই। দিব যখন ইনকাম করি তখন দিব। কি কি বলো তুমি?
যখন ইনকাম করে তখন দিব, তুমি ইনকামও করতে পারবে না, দিতেও পারবে না, বুঝো নাই? ধরো এটা হাতে দাও।
আইছে কি লেগে যায় মাইয়ারা বাদামিয়াগো কাছে বিয়া বয়। যাও ভিতরে যাও।
আমার আপার মনটা অনেক ভালো, দেখছো? আসো।
মেয়েটা তো দেখতে খারাপ না, আলাদা মানাইছে সুন্দর। কি কমু, আমার জামাই এত কষ্ট করে প্রবাসে কাজ করে, সেই টাকা আমি মশা মশা করে বাইরে খাওয়াই, হাত খরচের টাকা দিই, ওখানে আবার লগর বউ হয়েছে, ভাল লাগে না।
ওই ভাবি, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কি খবর বিয়াই?
ছি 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 ছি। এই কে আপনি? এখান থেকে যান।
ওমা, আরে শুনেন, শুনলাম আপনি নাকি অনেক ধর্মকালাম করেন।
ছি ছি। এই এখান থেকে যান।
ও বাবা রে বাবা,
আমি কোনো বেগানা নারীর সাথে কথা বলতে চাই না, যান যান।
হ্যাঁ,
আর আপনি কে? ওই আপা, ভাবি,
আরে আমাকে চিনতে পারছেন না? আমি আপনার বিয়ানি।
ছি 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 ছি। এই আপনি এখান থেকে যান যান। আপনার চেহারা দেখলে আমার পাপ হবে, আপনি এখান থেকে যান।
বাবা রে বাবা, আমার চেহারা দেখলে পাপ হবে না তো? আমি তো আপনার বিয়ানি লাগি। কথা শুনেন, এইদিকে ঘুরে একটু কথা বলি।
এই গায়ে হাত দিবেন না, যান বলছি।
ওরে বাবা রে, আরে শুনেন না, আরে গল্প করি।
এই
আরে
আরে কি অবস্থা?
আচ্ছা ভাবি, বুঝলাম না, তুমি যাকে তাকে বাসার ভিতরে কেন ঢুকাইছো?
যাকে তাকে মানে?
এই যে একটা নারী আমার সাথে কেমন কেমন করতেছে তুমি বুঝবা না।
ফালতু কথা কম কয়ে দিলাম, বান্দির বাচ্চা। জানো সেটা কে? হ্যাঁ, আমার ভয়ের বউ।
আরে যেই হোক না কেন, কিন্তু আমার কাছে কেন আসছে?
তোর কাছে আইছে, তুই বাসার ভিতরে থাকস না, তুই কি মানুষ না গরু ছাগল? তোর সাথে কথা কইব না?
আমি যদি ওর চেহারা দেখি আমার পাপ হবে, তুমি বুঝতেছো না কেন?
উলি বাবলি বাবলি, আল্লাহ খুদা সব নামাইলে তো দায়িত্ব একদম। হ্যাঁ, আল্লাহ খুদা মানে এক করে, আর মানুষ মানে না আল্লাহ খুদা। হ্যাঁ,
আপু, আমি তো উনি ডাকতেছিল, আমি আসছি কথা বলার জন্য, তো উনি
সমস্যা নাই।
ভাবি শোনো, আমার দুপুরে খাবার দাও, আরে ওকে এখান থেকে যেতে বলো।
কে খাবার দেবো তোরে? হ্যাঁ, ভাইয়ের বাবুরা খাবার না দিবি, বুঝছস?
দেখো তোমার একটা কথা বলি, আমি এসব কিছু করতে পারবো না, আর ও যেন আমার চোখের সামনে দ্বিতীয়বার না আসে।
100 বাড়াইবো, 1000 বাড়াইবো, কোটি বাড়াইবো, তুই কি করতে পারবি? কোনো বাল হালাইতে পারবি? হালা তাইলে
সি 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 সি, কী সব বলো তুমি এগুলো?
কি কই? এটাই কই, বাইরের গাড়ির ভিতর বসে বসে খাস না, তাহলে আর কি করবো? বাইরের গাড়ির ভিতর বসে বসে সারাদিন খালি নামাজ পড়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার খালি এদিক করলে আর কিচ্ছু পারে না, কাম করে নিজে খাইতে পারে না, হে যোগ্যতা নাই। আল্লাহ কি খান ঘরের ভিতর দিয়ে যাবে তোমারে?
দেখো ভাবি, তোমাকে একটা কথা বলি, আমি আমার ভাইয়ের ইনকাম খাই, তোমার ইনকাম খাই না।
চাপ, মুখে মুখে কথা কবি না, ফাজিলের ঘরে ফাজিল। তুই বলে নামাজ পড়াস, এ তুই বলে হাজি, হ্যাঁ তুই বলে মহিলা মানুষের চেহারা দাস না, আমার রান্না কেমনে খাস? তা অন্য নারী, তুই আমার চেহারা কেমনে দাস, আমার হাতের রান্না কেমনে খাস? হ্যাঁ
ভাবি, আর ভাবি হচ্ছে মায়ের মতো, সেজন্য তোমার হাতে রান্না খাই, তাই বলে সব নারী রান্না খাইতে পারবো না।
তাহলে তুই রান্না করে খাবি আজকে থেকে।
বাবারে বাবা,
শোনো, তোমার তো বলছিলাম রান্না করার জন্য, তোমার রান্না করার দরকার নেই, আজকে ও রান্না করবো, ও রান্না করে সবাই খাইবো। হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে আপু, আমি তাহলে যাই।
আস্তাগফিরুল্লাহ।
ফাজিল।
আপু শোনেন না, উনি যদি রান্নাটা না করে তাহলে রান্নাটা আপনি করে নিন। আচ্ছা?
হ্যাঁ
হ্যাঁ আপনি, আমি আসি।
কি বললো? আমি রান্না করবো?
এটা কি গেছে?
হ্যাঁ শয়তানের বাচ্চা গেছে, চল আমার সাথে রান্না করবি।
আমি রান্না করব?
হ্যাঁ কে করবো?
দেখো ভাবি, আমার ভাইয়া বিদেশ থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করে সেই টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে তুমি তোমার ভাইকে এতদিন খাওয়াইছো, আর তোমার ভাই আবার বিয়ে করে নিয়ে আসে, তুমি তাকেও খাওয়াচ্ছ, আর এখন আমার বলতেছে আমি রান্না করব। আমার ভাই শুধু একবার ফোন দিক, তারপর আমি দেখাবো।
বাবলু বাবলু বাবা, আমি ভয়ে কাঁপতাছি। তুমি আমাকে ভয় দেখাইছো আর আমি ভয়ে কাঁপতাছি। তুমি কি জানো না তোমার ভয়ে যে 5 বছর ধরে গেছে, আমি যে তোমার লগে কি কি করতে পারি তুমি জানো? হ্যাঁ
দেখো ভাবি, কথা কথা গায়ে হাত দিবা না।
কি করবো তোমারে? চুমা দিব?
C C C C.
তোমার ভাইকে তুমি ফোন দিয়ে বলবা, আর আমি ফোন দিয়ে বলবো কি জানো, তোমার ভাইয়ে আমার শরীরে এইভাবে এইভাবে হাত দিছে, মনে রাখিস।
C C C C C. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। উফ, খিদার জ্বালায় পেটটা চোচো করতেছে, দুপুরেও খাইলাম না, আসরের নামাজ পড়ে আসলাম, তাও কিছু খাইলাম না। কি করবো এখন?
কে রে? এই কে?
বিয়াই আমি
কে
বলছিলাম কি ভাবি রান্না করে নাই?
দেখতেছ যে বউ নিয়ে এখন আমি শুয়ে রইছি, ঢুইকা গেছে ফট করে, সমস্যা কি?
ভাবি রান্না করে নাই?
এই বাসায় থাইকা একটু শান্তি নাই। আপা কই? মানে তোর জন্য বউ নিয়ে একটু শুয়ে থাকমু ওইটাও পারবো না নাকি?
এখনই না এত হাজিগিরি দেখাইলো।
তোর জন্য মানে বউ নিয়ে একটু শুয়ে থাকমু ওইটাও পারবো না। তুই কি চাস? এই
বাবারে বাবা, একটু আগেই না উনি হাজিগিরি দেখাইলো, কোনো বেগানা নারীর উনি রূপ দেখে না, এখন কি জন্য আসছে আমাদের দরজায়?
এই বান্দির পুত, এই তুই যে তোর বাইরটা বৈশা বৈশা খাস, তোর কি লজ্জা শরম নাই? এই ইনকাম করতে পারস না?
দেখো আমি আমার ভাইয়ের তা খাই, আমার ভাই ইনকাম করে, তুমি ইনকাম করো না কিন্তু।
বান্দির পুত, সাহস তোর কত বড় কথা। এই আমি আমার বোনের বাসায় থাকি, বোনের বাসায় তোর কোন সমস্যা আছে?
ভাবি
এই আপা, আপা
কি একটু শুইছিলাম।
আচ্ছা আমি বুঝলাম না, তোমার ভাইরা তোমার সবসময় কি বলবো আমার গায়ে হাত দেয়?
তোর বান্দির পুত একবারে কিন্তু।
আরে কি হয়েছে?
তোমার এই দেবরে কি করছে জানো?
কি করছে?
আমি বউ নিয়ে রুমে একটু শুয়েছিলাম, ওইখানে নক দিয়ে কইতাছে কে আছে রুমে।
কি রে, তুই কি জানোস না এটা রাব্বিলের ঘর?
দেখো আমি জিজ্ঞেস করতে গেছিলাম খাবার হয়েছে কিনা, রাঁধতেছো কিনা, সেজন্য।
কেন জিজ্ঞেস করতে যাবি? তোরা যে আমি ডাকলাম আমার সাথে আয়, রান্না করবো, তুই যে গেলি গা করলি, আমি নামাজ পড়তে যাবো, আমি যা কোরআন শরীফ পড়বো।
তুই যা আমার রুমে ঢুকে গেছিস খাবারের জন্য, এই আমার রুমে কি খাবার ছিল?
ও জন্য হই না ঢুকছে, অত চুট্টা একটা লুচ্চা, মাথায় টুপি দিয়া লুচ্চা আমি করে চুট্টার ঘরে চুট্টায়।
আপা এর এই বাসা থেকে বের করে দাও।
কি কি কমু?
ভাবি এসব তুমি কি বলতেছো?
ঢুকছস কি লাগে? জান্য হইনা তুলে ঢুকছস কি লাগে আমার বাইরে ঘরে?
দেখো আমি রুমে ঢুকিনি, আমি রুমের বাইরে ছিলাম।
এই এই এই, তোর কি লজ্জা শরম নাই? এই যে বাইরেটা বৈশা বৈশা খাইতেছে, ইনকাম করতে পারস না?
দেখ না চল।
আমার ভাই তা আমি খাই বসে বসে, তোমার কোনো সমস্যা?
ও বাবা রে বাবা, মুখে মুখে কথা কথা আমার ভাইয়ের সামনে।
বাহ, হাজিগিরি দেখাচ্ছে উনি।
আজকে আমি তোর ভাইয়ের কাছে ফোন দেয়া যদি বিচার না দিছি তারপর তুই আমারে কইস।
ভাইয়ের কাছে আমিও ফোন দেবো।
বেরো বেরো।
বান্দির পুত, তুই বাইরে পারছিস।
কি রে, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিলি? তোর এত বড় সাহস! আজকে আমি তোর বিচার করবো। আজকে তোর এই বাসাতে বাই করতে থাকবো, আর নাহলে তুই থাকবি, তোর আমি দেখে নিবো। আর Rabbil ওঠ।
শয়তানের বাচ্চা।
বান্দির পুত, তুই আমার গায়ে হাত দিছস? এই তুই আমার গায়ে হাত দিছস? এই আপা তুমি কিছু কও।
ভাবি
দেখ, আমি এখন তোর বাইরে ফোন দিব।
দাও ফোন দাও, আমিও ভাইকে ফোন দিব।
তোর না খাওয়া রাখছি, তোর বললো শরীরের ভিতর জোর নাই, তোর খিদা লাগছে, আবার আমার ভাইয়ের শরীরে হাত তুলস কেমন? হ্যাঁ,
আমিও ফোন দিয়ে বলবো যে তুমি আমার সাথে কি কি করো।
আসো, তোরে আমি পরে দেখ কেন।
কি করে কইস?
আচ্ছা যা।
যদি বিশ্বাস করে তাহলে কইস, ঠিক আছে? ফকিন্নি ছোট লোক, সর এদিকে। তোর না খাওয়া রাখবো 6 দিন। ওই বন্দির বাচ্চা, হ্যাঁ ঘরের ভিতর বসে বসে খাইয়া চবরি বানাই লাগছিস না? হ্যাঁ, মুখে মুখে কত কাজ। ঘর মোস
লেখা ভাবি এটা।
আজকের পর থেকে তুই সমস্ত কাজ করবি বাড়ির।
মোস
বান্দির পুত কর না, বান্দির পুতের সাহস কত বড়।
দোষ না, মানে শরীরের ভিতর জোর নাই, জান না কত আছে, সুন্দর করে মোস।
ওরে বাবা রে, এই যে এমনে ধরে এমনে এমনে মোস, ধর ধর নে।
বান্দির পুত, এই দোস্ত তুই আমার পায়ের মধ্যে লাগাইছস। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কাঙালি। এই ফকিন্নিটার বাসাতে বের করে দেয়, বেরো তুই।
মানে ও প্রত্যেকটা কাজের ভিতর অন্যায় করে, প্রত্যেকটা কাজের ভিতর ভুল করে। তোর আসলে তুই এত বেহায়া কেরে?
আপা এদিকে আয়, তোর সাথে কথা আছে, আমার 50,000 টাকা লাগবে, এদিকে এসো।
ফালতু।
আরে ভাই তুমি কখন আসলে?
বুঝলাম না কিছু। ঘর তুই মুছতেছিস কেন?
আসলে ভাই হয়েছে কি, ভাবি আমাকে দিয়ে এখন এইসব কাজ করায়।
বুঝি নাই।
ভাবি আমাকে দিয়ে এখন এইসব কাজ করায়।
মানে ঘরের ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় চোপড় দেওয়া সব কিছু তুই করস। তাহলে আমি যে প্রতি মাসে বুয়ার জন্য বেতনের টাকা পাঠাই, বুয়া কই?
এটা ভাবির ছোট ভাই নেই, আর ভাবির ছোট ভাই বিয়ে করছে, সে বউ সহ এখানে থাকে। আর কি করে জানো, শুধু ঘরের কাজ না, ভাবির ছোট ভাই যে বিয়ে করছে না, তার বউয়ের কাপড় চোপড়ও আমাকে ধুইতে হয়, সব কাজ আমাকে দিয়ে করায়। শুধু তাই না, আমার গায়েও হাত তোলে, ভাবিও গায়ে হাত তোলে, ভাবির ছোট ভাইও আমার গায়ে হাত তোলে।
আরে দুলা ভাই কেমন আছেন আপনি? দুলা ভাই ভালো আছেন? কি আনছেন প্রবাস থেকে?
প্রবাস আনছি বাইর করে তো মৃত্যু পরে আইসক্রিমের মতো চষিস।
এসব কি বলে তোমার দুলা ভাই?
এটাকে এই মাল আবার করতে আইছে।
দুলাভাই আমি বিয়ে করছি। দুলাভাই আমি বিয়ে করছি।
বিয়া করছস?
হ্যাঁ হ।
এটা তোমার দুলা ভাই? ছি ছি ছি, এত অভদ্র।
কি করছে বলে উঠছে তোমার?
আরে
হ্যাঁ, এই অভদ্র কারে কয়?
আপা গায়ে হাত দিতেছে কে?
মানে বান্দির পুত।
আরে
অভদ্র কারে কয়?
দুলাভাই গায়ে হাত দিও না,
মানে
আমার গায়ে হাত দিও না কয়ে দিলাম।
বান্দির পুত বয় না।
এই, আপনি আমার স্বামীর গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার তো সাহস কম না।
তাই তো, তোমার স্বামীর গায়ে কেন হাত দেই? হাত তো তোমার গায়ে দেওয়া উচিত, তোমার গায়ে নাকি?
আরে আরে বুঝলাম না, এই কেমন লোক?
হ্যাঁ, এই বিয়া যে করছস, বাড়িটা কি তোর বাপের?
উমা, ওর আপার বাড়ি।
আপার বাতারের বাড়ি, আপার বাড়ি না, আপার বাতারের বাড়ি।
গায়ে হাত দাও কথা।
তোর বান্দির পুত বহে না চুপচাপ। বিয়া যে করছস, খাওয়াস করতে খায় করতে গা কি ইনকাম করস তুই?
আমি ইনকাম করি,
কি ইনকাম করস?
তোমার বাসায় থাকি, কাজ করি, অনেক কাজই করি, বাজার সদাই সব কিছু তো আমি করি।
কি কাজ করস? হ্যাঁ, কিরে কি কয়? বাজার সদাই সবগুলোই করে।
না ভাইয়া সব মিথ্যা কথা, সব আমাকে দিয়ে করায়, আমার গায়ে হাতও তোলে।
ও কি বলবে? ওটা হাজির নামে পাজে, ও কি বলবে?
হ্যাঁ, তোমার বান্দির প্রতি ইশারা দেশকে, ইশারা দেশকে। এই আমার ভাই কি করছে তোমারে?
ছি ছি ছি, দেখছো তোমার দুলাভাই কেমন বেয়াদব।
বাচ্চা দিয়ে দিছে পেটে।
আরে কি ছিল? আরে তুমি কি অবস্থা তোমার?
আরে তুমি কি অবস্থা?
তুমি আয়সা বললো না জানাই?
আমার সায়রা বানু থাকে এই দেশে, না জানায় আয় পড়ছি। হ্যাঁ, না জানায় অনেক সমস্যা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, না না, তুমি তো আমাকে একটা ফোন দিবা।
হ্যাঁ হ্যাঁ,
আর তারা বসে আসিস কি লেগে? ও বইতে দে তো দুলাভাইরা।
বই দিতে করবো নাকি?
ছি ছি, তুমি কি হইতেছো?
বাড়ি টাকার,
আমার গায়ে হাত দিতেছো কেন?
বাড়ি টাকা, বাড়ি টাকার, এ বাড়ি কার?
তোমার, আমার,
এ ঘর সংসার কার?
আমার,
এ বাড়িতে যে খাওয়া লওয়া ভরণ পোষণ যা কিছু হয় টাকা পয়সা কার?
তোমার।
তাহলে আমার ভাই কেন সংসারের সমস্ত কাজ করে?
কে কইছে তোমারে? হুদাই।
আমি নিজের চোখে এসে দেখছি।
দুলাভাই গায়ে হাত দাও কাবার।
বান্দির পুত, তুই কথা কসকে, তুই কথা কসকে, তুই কথা কসকে। আমরা একেবারে
আপনি কিন্তু বেশি বারবার। ছি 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 ছি, কি বিয়াদব, কি লুচ্ছা লুচ্ছা।
এই তুমি কি কইতেছ? হ্যাঁ, আমার ছোট ভাই বাবা না?
আপা, এইটা তোমার স্বামী এত বিয়াদব, কি সব বলছে?
একেবারে এমনি দইরা এমনি
আমি
আরে দুলাভাই
আর কি শুরু করলা তুমি?
উঠা যাবো। চুপ চুপ, অসভ্য মহিলা।
তুই
টাকা আমার, পয়সা আমার। এই
আইতে না আইতে বিচার দিছস কি লিগা?
এখানে খারাপ, চুপচাপ চুপ। আর ভাঙা পরিশ্রম করে আমি টাকা পাঠাই, কাজের বুয়ার জন্য প্রতি মাসে বেতনের টাকা দেই, এই টাকা তোর ভাইরে দেস। আর সংসারের সমস্ত কাজ আমার ভাইরে দিয়া করাস। আমার ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরেজগার, ও কোনোদিন কখনো কোনো নারীর দিকে এইভাবে তাকায় না। পরে দিয়ে আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢালায় খাওয়াই না।
আসো আমার রুমে যাও।
আর সেই ভাইরে দিয়া তুই কই যাবি?
আমার রুমে আমি যাই।
তোর রুম কোনটা? বিয়া তোর বইনেরও করছি, তোরও করি নাই আর তোর বউয়েরও করি নাই, বুঝোস নাই? বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার। এই সংসারে শুধু আমার বউ যদি মন চায় থাকতে পারে, আর যদি মন না চায় আর একটা বাতাস ধরে কিন্তু জায়গা যা বাইরা। অট বাড়ির বাইরে যা, বান্দির বোধ কয় কি তোর বাপের বাড়ি এটা?
কি
আর
হ্যাঁ, বাড়িটা কি তোর বাপের?
ওই
বুঝলাম না, আমার রুমে আমি
কি বুঝলি না?
মায়ের না।
বাড়িটা কি তোর বাপের? বাড়িটা তোর বাপের? হ্যাঁ,
আপনি না ফালতু লোক একটা,
কি করছে ফালতু লোক? এক করে ধইরা হলে বাচ্চা দিয়ে দেবো একটা। যা বাইরা।
রাবিল,
কি
আসলে ভালো হইতেছে না।
শোন, যা দেখ যা বাইরা বাইরা।
রাবিল
চাইনিজ খাবার
আপনি না ফালতু লোক একটা। আমার যদি দুলাভাই হইতে না আপনাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়তাম।
এদিকে আয়। এদিকে আয় মুটকি, এ আম্বা, আম্বা এদিকে আয়,
মারবা গেলে না না যাম না,
এদিকে আয়, মারুম না, এদিকে আয়, এদিকে আয়, মারুম না। আমি ভিতরে ঢুকলে কিন্তু গলা চিবিটা বাইর করুম। হ্যাঁ এদিকে আয়।
আর করুন না, থাক, ভুল হয়ে গেছে আমার।
এখানে খারা। আচ্ছা এখানে খারা। এটা কি হয় আমার?
তোমার ভাই না,
আমার কি বাবা মা আছে? নাই। তোর ভাইয়ের জন্য তোর যেরকম মায়া হয়, আমার ভাইটার জন্য আমার এরকম মায়া হয়। আমারও বাবা মা নাই। আমি অনেক আদর যত্ন করে এই ছোট ভাইরা মানুষ করছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তোর উচিত কি জানোস? ওরে মায়ের মতো স্নেহ মমতা দিয়া, ভালোবাসা দিয়া তারপর ওর সাথে আচরণ করা। আর তুই ওইটা না করে কি করছস? উল্টা ওর সাথে একটা চাকর বাকরের মতো আচরণ করস, নির্যাতন করস, অত্যাচার করস। কেন করস এই কাজগুলি? তোর যদি পেটের সন্তান হতো তুই করতে পারতি?
আমার ভুল হয়ে গেছে।
আজকের পর থেকে যেন এই ভুলটা না হয়, ঠিক আছে?
আচ্ছা।
লাগেজ নিয়ে আসো, যাও। আয় জুমাই, রুমটা আমার দখল করছে, কত বড় সাহস।